আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালের বইগুলো এখনও দেওয়া হয়নি, বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনাও কম। তাই দুই হাজার তেইশ সালে যে বিজ্ঞান বইটা ছিল সেটা আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। ধারণা করা হচ্ছে এই বইটাই কিছুটা পরিমার্জন করে বা কিছুটা সংশোধন করে হচ্ছে তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা জানো যে দুই হাজার চব্বিশ সালে নতুন কারিকুলামে কিন্তু কোনো বিভাগ ছিল না। তো একটা বিজ্ঞান বই দেওয়া হয়েছিল যেটার আবার দুইটা অংশ ছিল, অনুসন্ধানী পাঠ এবং অনুশীলন পাঠ। তো এখন আর সেটা থাকছে না, কারণ দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই বিজ্ঞান বইটা পড়ানো হতো। এখানে দেখো বলা আছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। তো এই বইটা হচ্ছে দুই হাজার তেইশ সাল পর্যন্ত নবম শ্রেণীতে ছিল, কিন্তু সবার জন্য না। এটা কারা পড়তো? যারা কমার্সের অর্থাৎ ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা এবং যারা হচ্ছে আর্টসের অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থীরা, তাদের জন্য। তার মানে কি, যারা বিজ্ঞান বিভাগের বা সায়েন্সের শিক্ষার্থী তাদের তাদের জন্য কিন্তু এই বইটা না, ঠিক আছে? এবারও কিন্তু সেম জিনিসটাই থাকছে, তাদের জন্য অন্যান্য বই রয়েছে, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ওইটা আলাদা হিসাব। বাট কমার্স এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের কিন্তু এই বইটাই পড়তে হবে। তা আসলে আমরা এখন বইটার ভিতরে কী আছে সে নিয়ে একটা আলোচনা করি। প্রথমে দেখবো আমরা সূচিপত্র। তো এখানে অধ্যায়ের নামগুলো আছে এবং শিরোনামগুলো আছে। প্রথম অধ্যায়ে রয়েছে উন্নততর জীবনধারা, দ্বিতীয় অধ্যায়ের নাম জীবনের জন্য পানি, আমরা একটা অধ্যায় নিয়ে ডিটেলস আলোচনা করব। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে হৃদযন্ত্রের যত কথা, চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা, পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই, ষষ্ঠ অধ্যায় পলিমার, সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার, অষ্টম অধ্যায় রয়েছে আমাদের সম্পদ, নবম অধ্যায় দুর্যোগের সাথে বসবাস, দশম অধ্যায় এসো বলকে জানি, একাদশ অধ্যায় জীবপ্রযুক্তি, দ্বাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ, ত্রয়োদশ অধ্যায় সবাই কাছাকাছি, চতুর্দশ অধ্যায় জীবন বাঁচাতে বিজ্ঞান। এখন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা আছো, তোমাদের মনে হতে পারে যে আমরা বিজ্ঞান বিভাগে অথচ আমরা বিজ্ঞান বইটা কেন পড়বো না, কারণ তোমাদের কিন্তু এই বিজ্ঞান বইটাকে বা তিনটা অংশে ভাগ করা হয়েছে, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং হচ্ছে জীববিজ্ঞান। তোমরা হচ্ছে তিনটা বই পড়বে, আর কমার্সের শিক্ষার্থী, আর্টসের শিক্ষার্থীরা পড়বে একটা বিজ্ঞান বই। যেমন দেখো, যারা সায়েন্সের শিক্ষার্থীরা আছো, তোমরা হচ্ছে ফিজিক্সের মধ্যে ফিজিক্সের মধ্যে তোমরা পড়বে এখান থেকে এসো বলকে জানি এই অধ্যায়, প্রাত্যহিক জীবনে তড়িৎ, বায়োলজিতে পড়বে বা জীবপ্রযুক্তি, তারপর কেমিস্ট্রিতে পড়বে মানে রসায়নে পড়বে অম্লক্ষারক, লবণের ব্যবহার, পলিমার, ঠিক আছে? দেখতে হলে আলোচনা এটা আবার পদার্থবিজ্ঞানে। এভাবে করে তোমাদের কিন্তু তিনটা বইয়ের মধ্যে অধ্যায়গুলো অবশ্যই থাকবে আর ডিটেলসও থাকবে। এজন্য হচ্ছে তোমাদেরকে বিজ্ঞান বিভাগে তিনটা বই দেওয়া হয়। এবার আসলে একটা অধ্যায় নিয়ে ডিটেলস আলোচনা করি আমরা। তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রে যত কথা। দেখো অধ্যায় শুরুতে হচ্ছে হৃৎপিণ্ডের একটা ছবি দেওয়া আছে। তো এখানে হচ্ছে বেসিক কিছু কথা থাকবে হৃৎপিণ্ড সম্পর্কে বা হৃদযন্ত্র সম্পর্কে। এরপর থাকবে এই অধ্যায় পাঠ শেষে আমরা কী কী শিখতে পারবো, কারণ একটা অধ্যায় তুমি যখন পড়বে এই অধ্যায়টা তুমি কেন পড়বে, অবশ্যই তো কোনো কারণ আছে। এখান থেকে পড়ে তুমি কী কী শিখতে পারবে সেই বিষয়ে খুব ডিটেলসে ধারণা দেওয়া আছে।
তারপরে দেখো এখানে হচ্ছে প্রতিটা টপিক সুন্দর করে বলে দেওয়া আছে, যেমন রক্ত, রক্ত সম্পর্কে ডিটেলস এখানে লেখা আছে, রক্তের উপাদান এবং এদের কাজগুলো দেওয়া আছে। খুব সুন্দর চিত্রের মাধ্যমে এখানে হচ্ছে রক্তের বিভিন্ন উপাদান এগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরে আরেকটা পৃষ্ঠায় যাই, দেখো এখানে রক্ত রস বা প্লাজমা সম্পর্কে লেখা আছে, ঠিক আছে, জৈব পদার্থগুলো সম্পর্কে লেখা, রক্তরসের কাজ লেখা আছে। তারপর হচ্ছে সিরাম সম্পর্কে লেখা আছে। খুব সুন্দর একটা চার্ট আছে যে প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের রক্তের বিভিন্ন উপাদানের স্বাভাবিক মান এখানে দেওয়া আছে। লোহিত রক্তকণিকা কী থাকা দরকার, শ্বেত রক্তকণিকা কতটুকু থাকা দরকার, হিমোগ্লোবিন, অণুচক্রিকা মানুষের ক্ষেত্রে মানে পুরুষ নারী আলাদা আলাদা করে বলা আছে কার কতটুকু দরকার, এছাড়া অন্যান্য জৈব পদার্থ সম্পর্কে বলা আছে। তো খুবই গুরুত্বপূর্ণ এরকম কিছু চার্ট এই বইতে কিন্তু আছে। তারপরে দেখো এটা একটা ইন্টারেস্টিং জিনিস যে যদি লোহিত রক্তকণিকা এ এবং বি এই দুই অ্যান্টিজেন থাকা সম্ভব হয় তাহলে আমরা রক্তকে নিচে চার ভাগে ভাগ করতে পারি। তো আমরা সবাই জানি রক্ত হচ্ছে চার প্রকার, এই রক্তের গ্রুপ এ হয়, বি হয়, এবি হয় এবং ও হয়, পজিটিভ নেগেটিভ আলাদা হিসাব। তো ডিটেলসে খুব সুন্দর করে বলা আছে যে কার রক্তের গ্রুপে কোন অ্যান্টিজেন আছে, কার অ্যান্টিবডি কোনটা আছে। তো এরকম অসংখ্য চার্ট কিন্তু এই বইটাতে আছে। মানে যারা দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই বইগুলো পেয়েছে তোমাদের বড় ভাই এবং আপুরা, তারা কিন্তু জানে যে বইটা কত সুন্দর করে সাজানো। আরেকটা কথা, নতুন কারিকুলামে যে বইটা তোমরা নবম শ্রেণীতে মানে অষ্টম শ্রেণীতে যারা ছিলে তারা তো বিজ্ঞান অনুশীলন অনুসন্ধানী বই পড়েছ, তোমাদের কিন্তু নতুন কারিকুলামের অধীনে পঁচিশ সালে হচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থীরা এই বছর যে বইটা পড়েছে সেটা কিন্তু পড়ার কথা ছিল, যদিও সেটা এখন দেওয়া হচ্ছে না। ওই বইটাও কিন্তু সুন্দর ছিল, এমন না সেই বইটা খারাপ ছিল, ওখানেও অনেক তথ্য ছিল, নতুন নতুন অনেক নতুন তথ্য সেখানে অ্যাড করা হয়েছিল। তবে এখন যেহেতু সেই কারিকুলামটা বাতিল করা হয়েছে, আমি যে বইটা স্ক্রিনে দেখাচ্ছি এই বইটাই তোমাদের দেওয়া হবে, তবে কিছুটা পরিমার্জিত করে, ঠিক আছে। আমরা আরেকটু দেখি। দেখো এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে একটা চিত্র দেওয়া আছে যে ধরো তোমার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ, তুমি কার কাছ থেকে রক্ত নিতে পারবে, কাকে রক্ত দিতে পারবে। যেমন যাদের রক্তের গ্রুপ ও, এদেরকে বলা হয় কি সর্বজনীন রক্তদাতা, কারণ ও ও পজিটিভ আর ও নেগেটিভ এরা হচ্ছে সবাইকে রক্ত দিতে পারে, কিন্তু নিতে পারে না কিন্তু সবার কাছ থেকে। আবার এবি যাদের আছে, এবি পজিটিভ হোক আর এবি নেগেটিভ হোক, এরা কিন্তু সবার কাছ থেকে রক্ত নিতে পারে কিন্তু দিতে পারে না, এজন্য এই জন্য এদেরকে কী বলা হয় সর্বজনীন রক্ত গ্রহীতা। এই তুমি এখানে ছবিতে খেয়াল করো, এবি পজিটিভ সে কী করেছে, সবার কাছ থেকে রক্ত নিতে পেরেছে, ঠিক আছে। আবার ও পজিটিভ ও নেগেটিভ এরা কী করেছে, এরা সবাইকে কিন্তু রক্ত দিয়েছে, ঠিক আছে, নিতে পেরেছে শুধুমাত্র কিন্তু ও এর থেকেই। তো এই হচ্ছে এরকম কিছু গ্রাফ বা ছবি তোমরা হচ্ছে বইয়ে পেয়ে যাবে। তারপরে এখানে দেখো হৃৎপিণ্ডের ছবি খুব সুন্দর করে দেওয়া আছে, মহাধমনী, ফুসফুসীয় ধমনী, ফুসফুসীয় শিরা, বাম অলিন্দ, ডান অলিন্দ, ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, ডান নিলয়, বাম নিলয়, এগুলো ডিটেলসে বলা আছে যে কোনটা কি। তোমরা যখন বইটা পড়বে দেখবে এখানে খুব সুন্দর করে হৃৎপিণ্ডের ক্রিয়াকলাপ ফুটিয়ে তোলা হয়েছে। তোমার চিত্র দেখবে এবং নিজেরা ভিজুয়ালাইজ করবে, দেখবে যে খুবই সহজ কিছু বিষয়, কঠিন কিছু না কিন্তু। তারপরে রয়েছে রক্ত সঞ্চালন। এখানে হচ্ছে দেখো অলিন্দের প্রসারণ হলে হৃৎপিণ্ড কেমন দেখায়, এটাকে বলে কি অলিন্দের ডায়াস্টল। তারপর অলিন্দের সিস্টল যখন হয়, অর্থাৎ অলিন্দের সংকোচন হয়, তখন আবার নিলয়ের প্রসারণ হয়, ঠিক আছে, তখন কেমন দেখায় হৃৎপিণ্ড। পরবর্তীতে আবার যখন নিলয়ের সিস্টল হয় মানে নিলয়ের সংকোচন হয় তখন কেমন দেখায়, আবার নিলয়ের যখন ডায়াস্টল হয় মানে নিলয়ের প্রসারণ হয় তখন কেমন দেখায়। এই পুরোটাই হচ্ছে কি হৃৎপিণ্ডের চক্র বা কার্ডিয়াক চক্র। তো এই বিষয়গুলো কিন্তু এভাবে ফুটিয়ে তোলা হয়েছে বইটার ভিতরে। তো আমরা যদি তোমাদের সূচিপত্র আরেকবার যাই, এই সূচিপত্রটা খেয়াল করলে তোমরা দেখতে পাবে যে বিজ্ঞান বিভাগে তোমাদের যে বন্ধুরা নবম শ্রেণীতে ভর্তি হবে তাদের বইগুলো যদি তোমরা দেখো, তাদের তিনটা বই থাকবে। একটা হচ্ছে পদার্থবিজ্ঞান বা ফিজিক্স বই, একটা হচ্ছে রসায়ন বা কেমিস্ট্রি বই, একটা হচ্ছে বায়োলজি বা জীববিজ্ঞান বই। এই তিনটা বই তারা যা পড়বে তার থার্টি টু ফোরটি পার্সেন্ট তোমাদের বইতে থাকে। কারণ তোমরা তো কমার্স এবং আর্টসের শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান অত বেশি পড়ার কোনো প্রয়োজন বোধ পড়ে না। এই কারণে তোমাদের একটা বিজ্ঞান বই দেওয়া হয়েছে এবং তোমাদের এই বিজ্ঞান বইটাকে আরও মডারেট করে ডিটেলসে আরও কিছু জিনিস অ্যাড করে তিনটা বই বানানো হয়েছে, যারা হচ্ছে যে বইগুলো হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীরা পড়ে, ঠিক আছে। তো এখানে যে অধ্যায়গুলো আছে এই সব অধ্যায় কিন্তু ওরা পড়বে, এমন না ওরা এগুলো পড়বে না, ওরা এগুলো পড়বে, পাশাপাশি হচ্ছে আরও কিছু পড়বে। তাই যখন বই পাবে তোমাদের বন্ধুরা, তোমরা চাইলে সেই বইগুলো নিয়ে দেখতে পারো যে তাদের বইতে আসলে কী আছে। দেখবে তোমাদের বই যা আছে তাদের বইয়ে এটা আরও আছে, তবে আরও বেশি আকারে আছে, আরও নতুন কিছু চ্যাপ্টার আছে, ঠিক আছে। এই হচ্ছে আর কি পার্থক্য, বেসিক পার্থক্যটা। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান দুই হাজার পঁচিশ সালের সম্ভাব্য পাঠ্য বই নিয়ে আলোচনা করেছি। আবারও বলছি, যেহেতু এখন পর্যন্ত নতুন বই দেওয়া হয়নি বা বছরের প্রথম দিন নতুন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম, তাই আমরা যদি কোনো সফট কপি বা ড্রাফট কপি পেয়ে যাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেব এবং ওয়েবসাইটে প্রকাশিত হলে সেটাও তোমাদের জানিয়ে দিব। আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে বিজ্ঞান বইটা দেওয়া হচ্ছিল সেটা নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।